Hello guys, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। প্রতিবারের মতো নিয়ে চলে এলাম আরও একটি tech video. Truecaller, Truecaller, Truecaller. আসলে ট্রু কলারটা কি এবং কিভাবে কাজ করে, ট্রু কলারের ভালো এবং মন্দ দিক কি, সেই বিষয়ে আলোচনা করব আজকের পুরো ভিডিওতে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং খুবই গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথমে আমাদের জানতে হবে truecaller কি, ঠিক আছে? truecaller হচ্ছে একটি অ্যাপ। truecaller অ্যাপটি আপনার মোবাইলে ইনস্টল করে সেই অ্যাপটির মাধ্যমে যদি আপনি কোনো নাম্বারে ফোন দেন, তাহলে সেই নাম্বারের সেই অপরিচিত ব্যক্তির নাম, ঠিকানা, ডিটেলস, তার নাম, ঠিকানা এবং তার ফটো সহকারে আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে ট্রু কলারের গোপন রহস্য। তো truecaller অ্যাপটি কিভাবে কাজ করে সেই প্রসঙ্গে এখন বলি। truecaller যখন আপনি সেটিং করবেন তখন truecaller আপনার মোবাইল নাম্বার নেবে, আপনার আইডি, আপনার ইমেল অ্যাড্রেস সব কিছু নেওয়ার পর কি করবে যে আপনার কন্ট্যাক্টে যতগুলো নাম্বার আছে সব নাম্বারের তারা তাদের কাছে গচ্ছিত রাখবে। তারপর আপনি যখন truecaller মাধ্যমে ওই নাম্বারগুলোতে যে কোনো একটা নাম্বারে ফোন দিবেন, তখন কি হবে যে তারা তাদের ফোনে বা তাদের নাম্বার দিয়ে যদি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে, যেমন Facebook account, Messenger account, imo account বা অন্যান্য যেসব অ্যাকাউন্টগুলো, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, এগুলো যদি খোলা থাকে এবং ওই নাম্বার দিয়ে খোলা থাকে এবং ওই নাম্বার দিয়ে যদি কোনো ফটো সেভ করা থাকে, তাহলে কি করে যে আপনি যখন ওই নাম্বারে কাউকে ফোন দিবেন তখন তারা ওই ফটোগুলো আপনার সামনে শো করাবে বা ওই নামগুলো আপনার সামনে শো করাবে। তো এটাই হচ্ছে ট্রু কলারের গোপন রহস্য। তো আমার মতে truecaller অ্যাপটি ব্যবহার না করাই ভালো, কারণ এটি আমাদের গোপনীয়তা বজায় থাকে না, ঠিক আছে? এটা সবার কাছে কিন্তু প্রকাশ হয়ে যায়। তো যাই হোক, truecaller এখন আপনি ব্যবহার করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি আমার দিক থেকে বলবো যে এটা না করাই ভালো। তো বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে truecaller অ্যাপটি কিভাবে কাজ করে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan tech channel.